আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াখফিকা কালিলুম মিনাল আমাল, আও কামা ক্বাল। উপস্থিত দাখিল নবম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, বিশেষ করে কুড়িগ্রাম আলিয়া কামিল মাদ্রাসার দাখিল নবম স্তরের ছাত্রছাত্রী শিক্ষার্থীরা, আল্লাহ পাকের ফজলে আশা করছি বাড়িতে সামাজিকতা দূরত্ব বজায় রেখে নিরবচ্ছিন্নভাবে লেখাপড়ায় মনোনিবেশ করে ভালোই আছো। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় তোমাদের বিশেষ দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। অনলাইন ক্লাস ভিত্তিক ধারাবাহিকতা রক্ষা করার ক্ষেত্রে আমরা আজকে আরবি প্রথম পত্র আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া, আরবি প্রথম পত্রের আল ওয়াহদাতুল উলা প্রথম ইউনিট, আদ-দারসুল আউয়াল প্রথম পাঠ, পাঠ শিরোনাম হচ্ছে ইবাদাতুল্লাহি বিল ইখলাস। ইবাদাতুল্লাহি বিল ইখলাস, আল্লাহ তাআলার ইবাদত নিষ্ঠার সাথে তথা নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার ইবাদত, এই প্রসঙ্গে আমরা আসছি। তো আজকে আমাদের টপিকস যেটা ইবাদাতুল্লাহি বিল ইখলাস থেকে আমরা এখানে কিছু একটা প্যাসেজ লিখেছি, অনুচ্ছেদ লিখেছি, নস হিসেবে যেটা নসুল মাদরুস, সে সম্পর্কেই ইনশাআল্লাহ আমরা আলোকপাত করব, করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা শুরুতেই আরবি ইবারত পড়ার জন্য চেষ্টা করি, একটু মনোযোগের সাথে খেয়াল করো, আমার সাথে পারলে পড়ারও চেষ্টা করো। আমার আল্লাহু জাল্লা জালালাহু নবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াবুদাহু ফি হালি কাউনিহি মুখলিসাল লাহু ফি ইবাদাতিহি মিন জামি'i আনওয়া'i শিরকি সগীরিহা ওয়া কাবীরিহা। ফাল ইখলাস হুয়া আন ইয়াজআলাল মুসলিম কুল্লা আমালিহি লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইফতিগাআ মারদাতিহি ওয়া লাইসা তালাবান লিররিয়া ওয়াস সুমআ, ফাহুয়া লা ইয়ামালু লিইউরাহুন নাস ওয়া ইয়াতাহাদ্দাসু আন আমালিহি ওয়া ইয়ামদাহুহু ওয়া ইউসনু আলাইহি। ফাআলাল মুসলিম আন ইখলিসান নিয়াতা ফি কুল্লি আমালিন ইয়াকুমু বিহি হাত্তা ইয়াতাকাব্বালাহুল্লাহু মিন।
লিআন্নাল আমালা লা তুকবালু ইল্লা বিশরতাইন আল ইখলাস ওয়াল মুতাবাআতু লির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণে ইবারতটুকু ইনশাআল্লাহ পড়লাম। এখন আমরা এই সম্পর্কে যদি ভালোভাবে প্রশ্নের উত্তর সাজাইতে যাই, ভালোভাবে যথোপযুক্ত প্রশ্নের উত্তর লিখতে যাই, তাহলে আমাদেরকে এই ইবারতের অনুবাদ সম্পর্কে ভালো জানতে হবে। আর আমরা সকলেই জানি আরবি ইবারত সম্পর্কে, অনুবাদ সম্পর্কে জানার জন্য ইবারতের কিছু শাব্দিক অর্থ জেনে রাখা দরকার। এ লক্ষ্যে আমরা এখন কিছু শাব্দিক অর্থ জানার চেষ্টা করব, যেটা না জানলেই নয়। অনেকগুলি জানা আছে, তারপরেও শুনলে খেয়াল হবে ইনশাআল্লাহ। যেমন আমারও, আমারও শব্দটি ওয়াহিদ মুজাক্কার গায়েব মাজি মারুফের সিগা, বাবে নাসরা ইয়ানসুরু, এর অর্থ হলো আদেশ করা বা নির্দেশ দেয়া। আই ইয়াবুদাহু, আন আনে মাসদারিয়া, ইয়াবুদাহু হুটা জমিরে মানসুব মুত্তাসিল, ইয়াবুদু ওয়াহিদ মুজাক্কার গায়েব ফেলে মজারে মারুফের সিগা, অর্থ হলো সে ইবাদত করবে। মুখলিসা, এটা ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইলের সিগা, বাবে ইফআল থেকে, এর অর্থ হলো নিষ্ঠা অর্জনকারী বা একনিষ্ঠ। মিন জামিয়া আনওয়ায়ে শিরকি, আনওয়াউন শব্দটি নাউনের বহুবচন, এক বচন হলো নাউন, বহুবচন আনওয়াউন। সগিরিহা ওয়া কাবিরিহা, ছোট এবং বড়। ফাল ইখলাস, ইখলাস শব্দটি বাবে ইফআল থেকে মাসদার, আল ইখলাস বাবে ইফআল থেকে ইফআল ওজনে মাসদার। আমালিহি, আমালুন এর বহুবচন, এক বচন আমালুন, বহুবচনে আমালুন, আমালুন। ইফতেগা, এটা উদ্দেশ্য, ইফতেগাউন বাবে ইফতেআলের মাসদার, উদ্দেশ্য বা লক্ষ্য। মারদতি হলো সন্তুষ্টি, যেহেতু জমির আছে মারদতিহি তার সন্তুষ্টি। তলাবান, এটা উদ্দেশ্য হিসেবে ব্যবহার হয়, চাহিদা হিসেবে ব্যবহার হয়, কামনা হিসেবে ব্যবহার হয়। লিরিয়া লৌকিকতার জন্য, লৌকিকতার জন্য বা লোক দেখানোর জন্য। ওয়াসুমা, সুমাআতুন শব্দ অর্থ হলো যশ বা খ্যাতি, সুনামের জন্য।
লি ইউরাহুন্নাস, ইউরাউ ইয়ারউন থেকে মাজহুলের সিগা, মানুষকে দেখানোর জন্য। ইয়াতাহাদ্দাসু জমা মুজাক্কার গায়েবের সিগা, মুজারে মারুফ, এর অর্থ হলো তারা আলোচনা করবে। ইয়ামদাহুহু, এখানেও জমির আছে, জমির মানসুব মুত্তাসিল। ইয়ামদাহু জমা মুজাক্কার গায়েবের সিগা, ফেলে মুজারে মারুফ, তারা প্রশংসা করবে। ইউসনু বরাবর একই সিগা, জমা মুজাক্কার গায়েব মুজারে মারুফ, তারা গুণাগুণ আলোচনা করবে। লা তুকবালু মাজহুলের সিগা নফি ফেলে মুজারে মাজহুল, কবুলকৃত হবে না। আল মুতাবাআতু ইত্তিবা করা, অনুসরণ করা বা অনুসৃত হওয়া। এতটুকু হলো আমাদের শাব্দিক অর্থ। যদি এরপরেও তোমাদের কোনো শাব্দিক অর্থ জানার প্রয়োজন হয় ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব, জবাব দেওয়ার চেষ্টা করবো। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত কিছু শাব্দিক অর্থ সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা ইনশাআল্লাহ এর সরল অনুবাদ সম্পর্কে জানার চেষ্টা করব। যেহেতু শাব্দিক অর্থ জানা আছে, ইনশাআল্লাহ সরল অনুবাদে খুব সহজ, ভেঙে পড়ার কিছু নাই, মানে দুর্বল হওয়ারও কোনো সন্দেহ নাই, সাহসিকতার সাথে করতে পারবে। শুরু করি আমরা সরল অনুবাদে। আমার আল্লাহ, আল্লাহ তাআলা আদেশ করেছেন বা নির্দেশ দিয়েছেন। জাল্লা জালালুহু, মহান আল্লাহ তাআলা, নবিয়াহু, তার নবীকে, আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ করেছেন আইয়াবুদাহু, ইবাদত করতে, ফি কুল হালি কাউনিহি মুখলিসা লাহু ফি ইবাদাতিহি, তার ইবাদতে একনিষ্ঠ হয়ে। আল্লাহ তাআলা তার নবীকে তার ইবাদতে একনিষ্ঠ হয়ে ইবাদত করার জন্য নির্দেশ করেছেন। মিন জামিই আনওয়াই শিরকি সগিরিহা ওয়া কাবিরিহা, কিসের থেকে একনিষ্ঠ হবে? মিন জামিই আনওয়াই শিরকি, সকল ধরনের শিরক থেকে। মিন মানে হতে, জামিউ সমস্ত বা সকল, আনওয়াই প্রকার, আশিরক অংশীদারিত্ব স্থাপন করা, আমরা শিরক হিসেবেই ব্যবহার করি। তো মিন জামিই আনওয়াই শিরকি, সকল ধরনের শিরক থেকে মুক্ত হয়ে, সগিরিহা ওয়া কাবিরিহা, শিরক সেটা ছোটই হোক বড়ই হোক, আমরা সরল অনুবাদে বলতে পারি ছোট বড় সকল ধরনের শিরক থেকে মুক্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা তার নবীকে নির্দেশ করেছেন। এখন আমরা আসি ফাল ইখলাস হুয়া ফল ইখলাস হুয়া আন ইয়াজআলাল মুসলিমি কুল্লা আমালিহি লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইফতিগা মারদাতিহি। এখন ইখলাস কাকে বলে সেটা আমরা বুঝবো, জানবো। ফল ইখলাস, ইখলাস বলা হয় হুয়া আন ইয়াজআলাল মুসলিম, মুসলমান করবে কুল্লা আমালিহি তার সমস্ত কাজসমূহ লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা একমাত্র পূত পবিত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে, ইফতিগা মারদাতিহি তার সন্তুষ্টি অর্জনের জন্যই লক্ষ্যে। আমরা মোট কথায় বলতে পারি যে আল্লাহ তাআলা প্রত্যেকটি মুসলমান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য সমস্ত ইবাদতই একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করবে। ওয়ালাইসা তলাবাল লিরিয়া ওয়াসমা, যেই ইবাদতের মধ্যে চাহিদা থাকবে না, উদ্দেশ্য থাকবে না, লিরিয়া লোক দেখানো, ওয়াসমা যশ বা খ্যাতি জড়ানো। এখানে অর্থ সরল অর্থ হলো মুসলমান যে ইবাদতটুকু করবে এই ইবাদতের মধ্যে তার লোক দেখানো, লৌকিকতা কিংবা যশ খ্যাতি অর্জনের কোনো উদ্দেশ্য, চাহিদা, কামনা থাকবে না। ফাহুয়া লা ইয়ামালু লিইউরাহুন নাস, সুতরাং সে আমল করবে মানুষকে দেখানোর জন্য নয়। ওয়াইয়াতাহাদ্দাসু আন আমালিহি, তার কাজের ব্যাপারে মানুষ তার আলোচনা করবে এ ব্যাপারেও সে কাজ করবে না। ওয়াইয়াম দাহুহু, তার প্রশংসা করবে, তার কাজ দেখে মানুষের তার প্রশংসা করবে, এজন্য সে কোনো আমল কাজ করবে না। ওয়াইউসনু আলাইহি, এবং মানুষ তার কাজের ব্যাপারে গুণাগুণ আলোচনা করবে এ সম্পর্কেও সে কোনো আমল করবে না। এক কথায় আমরা বলতে পারি মানুষ মুসলমানের কোনো কাজের ব্যাপারে গুণাগুণ আলোচনা করবে, প্রশংসা করবে, তার কাজের ব্যাপারে আলোচনা করবে, মানুষকে দেখাইতে হবে, এই উদ্দেশ্যে কোনো মুসলমানই কোনো কাজ করবে না। ফাআলাল মুসলিম, তাহলে মুসলমানের করণীয় কি হবে? ফাআলাল মুসলিম, মুসলমানের আবশ্যকীয় করণীয় হলো আইয়ুখলিসান নিয়াতা ফি কুল্লি আমালিন ইয়াকুমু বিহ, সে যে আমলগুলি বাস্তবায়ন করবে, সম্পাদন করবে, কাজ করবে, এই কাজগুলি করার সময় তার নিয়তকে নিষ্ঠা করে নেবে। আমল করার সময় তার নিয়তকে নিষ্ঠা করে নেবে, একনিষ্ঠ করে নেবে। হাত্তা ইয়াতাকাব্বালাহুল্লাহু মিন, যাতে করে মহান আল্লাহ তাআলা মুসলমানের কৃত আমলগুলি কবুল ও মঞ্জুর করেন। কেননা লিআন্নাল আমালা লা তুকবালু ইল্লা বিশরতাইন, আমরা জানি আমরা যে কোনো আমলই করি না কেন আমলগুলি কবুল হওয়ার দুটি শর্ত আছে। এই দুটি শর্তের একটি পাওয়া না গেলে আমল কবুল হবে না, একটিও যদি না থাকে আমল কবুল হবে না, আমি যতই আমল করি না কেন। তাহলে বোঝা গেল প্রত্যেকটি আমল কবুল হওয়ার জন্য দুটি শর্ত আছে। এক নম্বর শর্ত হলো আল ইখলাস, এক নম্বর শর্ত হলো আল ইখলাস। আমি কাজটি কেন করতেছি, কার জন্য করতেছি, কার উদ্দেশ্যে করতেছি, এই ইখলাস আমাকে ঠিক করতে হবে। নিষ্ঠা, একনিষ্ঠতা, একাগ্রতা ঠিক নির্বাচন করতে হবে, ঠিক করতে হবে। তাহলে এক নম্বর শর্ত হলো আল ইখলাস। আমার আমলের ব্যাপারে আমার খুলুসিয়াত, আমার ইখলাস ঠিক রাখতে হবে। দুই নম্বর হলো ওয়াল মুতাবাআতুল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আমলটুকু করতেছি এই আমলটুকু রসুলের সুন্নত তরিকা মোতাবেক, রসুলের সুন্নতি পন্থা মোতাবেক আমাকে আমল করতে হবে। তাহলে যদি আমি এক নম্বর ইখলাস ঠিক রাখি আমলের ক্ষেত্রে, দুই নম্বর যে কাজটি করতেছি এটা যদি আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক হয়ে থাকে, আল্লাহ রসুলের অনুসরণ মোতাবেক হয়ে থাকে, তাহলে আমার কাজগুলি আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হবে বলে বিশ্বাস ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এতক্ষণে আপনাদের শাব্দিক অর্থের পরেই সরল অনুবাদটুকু ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করলাম, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এখন আমাদের কথা হলো, যদি আমরা এই অনুবাদ সম্পর্কে ভালো বুঝতে পারি, এই অনুবাদ সম্পর্কে ভালো জানতে পারি, তাহলে এর সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন করা হোক না কেন আমার পক্ষে জবাব লেখা সম্ভব। এই জন্য শেষে আমার অ্যাডভাইস থাকবে যে আমরা যেই অনুচ্ছেদে পাই, যেই প্যাসেজে পাই, যেই নসে পাই না কেন, যেখান থেকেই দেখতে চাই না কেন, আমাকে আগে অনুবাদ সম্পর্কে ভালো জানতে হবে। আর অনুবাদ জানার জন্য শব্দার্থ আমাদের জানা খুবই জরুরি। পরিশেষে একটা কথা হলো, আমরা এই অনুবাদটুকু ভালো করে জানব। ইখলাস কাকে বলে, ইখলাস কী জিনিস, এ সম্পর্কে ইনশাআল্লাহ ভালো জানার চেষ্টা করব। তাহলেই ইখলাস সম্পর্কে, ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করা সম্পর্কে আমি, আপনারা যে কেউ ইনশাআল্লাহ ইচ্ছা করলেই, চেষ্টা করলেই এ সম্পর্কে 2, 4, 5 লাইন, 5-10 বাক্য আমরা লিখতে পারবো বলে সক্ষম ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পরিশেষে আবারও বলতেছি, আজকের মতো ইনশাআল্লাহ এখানেই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে, তার সাথে সাথে আমাকে এবং বাংলাদেশের সমস্ত মানব জাতিকে করোনার প্রাদুর্ভাব থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক। এরপরেও তোমরা বাড়িতে যে যেখানেই অবস্থান করো, নিরবচ্ছিন্নভাবে লেখাপড়ার পাশাপাশি, বই পড়ার পাশাপাশি সামাজিকতার দূরত্ব বজায় রাখার চেষ্টা করবে। পারলে যথাসাধ্য যথাসম্ভব জনসমাবেশ এড়িয়ে চলার চেষ্টা করবে। নিজে ভালো থাকো, জাতিকে ভালো রাখো, নিজের পরিবার পরিজনদেরকে সুস্থ ভালো রাখতে সহায়তা করো। এ বলে আমি আজকের ক্লাস সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।